সুখেনবাবু, আমাদের আপনার বাড়িতে আসবার জন্য সংবাদ পাঠিয়েছেন, তাই এলাম।
সুখেনবাবু, কোনো বিশেষ দরকারে ডেকেছেন বোধহয়, তাই না?
হ্যাঁ বলাই, হরি, তোমাদের সাথে আমার কাতলা মাছের ব্যবসা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আছে, তাই তোমাদের ডেকেছি। কাতলা মাছের ব্যবসা নিয়ে গুরুত্বপূর্ণ কথা? বেশ, বলুন সুখেনবাবু।
সুখেনবাবু, কোনো চিন্তার বিষয় কি?
তোমাদের কৌতূহলী হওয়া স্বাভাবিক, তবে উত্তেজিত হয়েও না। আমাদের রাজনৈতিক দল তোমাদের মতো মাছের ব্যবসায়ীদের জন্য কিছু নিয়ম কানুন ধার্য করেছে, তাই তোমাদের সেগুলো মেনে চলতে হবে। আর যদি অমান্য করো তাহলে দল তোমাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে। কি নিয়ম সুখেন্দুবাবু?
কি নিয়ম সুখেনবাবু, বলুন না তাড়াতাড়ি।
এত অধৈর্য হলে কি করে হবে? বলছি, আজ থেকে তোমরা যা কাতলা মাছ বিক্রি করবে সেসব মাছের দাম বাজারে 20% বাড়িয়ে বেচতে হবে এবং যে টাকা লাভ হবে তার 50% আমাকে দলের প্রতিনিধি হিসেবে দিতে হবে, আর বাকি অংশ তোমরা পাবে। সর্বনাশ সুখেনবাবু, এভাবে তো আমরা মরে যাব, আমাদের কোনো লাভ হবে না।
সুখেন্দুবাবু, আপনি দলের অভিভাবক, এই দল এই মুহূর্তে শাসক দল, তাই আপনি আমাদের হয়ে দলকে বলুন না নিয়মে কিছুটা পরিবর্তন করতে, নইলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
দেখো, দল যা সিদ্ধান্ত নিয়েছে সেটাকে অমান্য করা যাবে না, আর যদি কেউ অমান্য করে তাহলে তাকে অনেক বড় মাসুল দিতে হবে, তাই না? সুখেনবাবু, আপনি চাইলে সব পারেন। আমাদের মুখের দিকে তাকিয়ে অন্তত দলের নিয়ম খানিকটা পরিবর্তন করবার জন্য অনুরোধ করছি আপনার কাছে, আপনি একটু দেখুন না।
সুখেনবাবু, বলাইদা ঠিক বলছে, আমি ওর সাথে একমত। দয়া করে আপনি নিয়ম পরিবর্তন করবার ব্যবস্থা করুন।
ও, তোমরা আমাকে বিরক্ত করো না তো। দলের সিদ্ধান্ত আমি তোমাদের জানিয়ে দিয়েছি, এবার আমার কাজ শেষ। কালকে সকালে গিয়ে দিনের মাসুল আদায় করে বাজারে যাব, বুঝলে? এখন যাও, তোমরা যাও।
রূপাদি, বাড়িতে আছো? ওহ নূপুর, এসো এসো, ভিতরে এসো। বলো নূপুর, এই বৃষ্টিতে ভিজে ভিজে তুমি আমার বাড়িতে এসেছো কেন? কোনো বিশেষ দরকার কি? হ্যাঁ গো রূপাদি, ভাবছিলাম তোমার সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না, তাই আজই চলে এলাম। বেশ বেশ, বলো নূপুর, কি বলতে চাইছো বলো। রূপাদি, বলছিলাম আমাদের গ্রামের মহিলাদের উন্নতির জন্য বর্তমান শাসক দলের কাছে গিয়ে যদি আর্জি করি তাহলে কেমন হয়? বাহ, এ তো বেশ ভালো কথা চিন্তা করেছো। কজন এভাবে আমাদের মহিলাদের কথা ভাবে বলো তো? তবে কি কি বিষয়বস্তু নিয়ে আর্জি জানাবে কিছু ভাবলে?
হ্যাঁ রূপাদি, ভেবেছি। ধরো আমাদের গ্রামের মহিলাদের জন্য সেলাই মেশিন, পাকা শৌচালয়, পুকুর পাড়গুলো বাঁধানো, এসব যদি আমরা গ্রামের মহিলারা মিলে শাসক দলের অভিভাবকদের কাছে আবেদন করি তাহলে কেমন হয়? খুব ভালো চিন্তা করেছো তুমি নূপুর, আমি তোমার সাথে আছি। তবে একটা কথা, শাসক দলের অভিভাবক সুখেনবাবু শুনলাম খুব একটা সুবিধার লোক নন উনি, তাই একবার যদি বিকাশ দার কাছে এই বিষয়টা নিয়ে আলোচনা করি তাহলে ভালো হয়। বেশ, কিন্তু বিকাশ দা যে দলের অধিনায়ক সেই দল তো বিরোধী দল, সে কি সাহায্য করতে পারবে এই বিষয়ে? দেখো নূপুর, বিকাশ দা একজন শিক্ষিত এবং সৎ চরিত্রের মানুষ, ওনাকে বললে উনি নিশ্চয়ই আমাদের পথপ্রদর্শক হিসাবে সাহায্য করবেন। বেশ বেশ, তাই না হয় হবে। তাহলে কাল একবার ওনার সাথে গিয়ে আলোচনা করব আমরা। ঠিক আছে নূপুর।
এই যে বলাই, আজকে মাছ বেচা কেনা কেমন হলো?
সুখেনবাবু, বাজার খুব খারাপ। এই বর্ষায় কাতলা মাছের আমদানি খুব কম হচ্ছে, দাম বাড়ানোয় কেউ কিনছে না, তাই বিক্রি বাটাও সেরকম হচ্ছে না।
ওরে, তোমার বিক্রি বাটা কেমন হলো?
সুখেনবাবু, এই একটি কাতলা মাছও এখন অবধি বিক্রি করতে পারিনি। বৃষ্টিতে চারিদিকে জল জমেছে, তার উপর মাছের অনেক দাম, তো বাজার হাটে মন্দা, তাই।
বর্ষাকালে তো বৃষ্টি হবেই, সে তো আর আমাদের হাতে নেই। এখন কথা হচ্ছে আমাকে আজকের বিক্রির 50% দিতে হবে।
সুখেনবাবু দয়া করুন, বিক্রি বাটা একদম ভালো হয়নি। যা বিক্রি হয়েছে সেটা খুবই সাময়িক, সেখান থেকে যদি 50% আপনাকে দিয়ে দিই তাহলে তো না খেয়ে মরবো।
সুখেনবাবু, একটি মাছও বিক্রি করতে পারিনি আজকে, আমি কি দেবো বলুন? ওসব আমি জানি না, দলের নির্দেশ অনুযায়ী আমাকে আজকের বিক্রির 50% দিতে হবে, নইলে কাল থেকে এই মাছ বাজারে তোমাদের দোকান তুলে দিতে হবে।
সুখেনবাবু দয়া করুন, এভাবে আমাদের মানসিক নির্যাতন করতে পারেন না।
চুপ করো, বেশি কথা বলো না। যেটা নিয়ম করেছে দল, সেই নিয়ম পালন করতেই হবে।
সুখেনবাবু, আমি তো বললাম কিচ্ছু বিক্রি হয়নি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আজকে দিতে হবে না, তবে কালকে মাছ বিক্রি হলে আজকের হিসেব কালকের সাথে যোগ হবে, ব্যাস।
সর্বনাশ, তাহলে তো পেটে গামছা বেঁধে থাকতে হবে। সুখেনবাবু, আপনি আমাদের এই গ্রামের শাসক দলের অভিভাবক, আপনার অনেক ক্ষমতা, আপনি পারবেন এই নিয়ম বাতিল করতে।
ওরে, আমাকে এসব কথা বলে লাভ নেই। একবার দল যা নিয়ম করেছে সেটা পরিবর্তন করবার সাধ্য কারো নেই। বলাই, তুমি টাকা দাও, তোমার তো কম নয়, বেশি বিক্রি হচ্ছে, তাই না?
সুখেনবাবু দয়া করুন।
আর নাটক করো না বলাই, নইলে দলে তোমার নামে নালিশ করবো এবং বাজার থেকে তোমার মাছের দোকান উঠিয়ে দেব।
না না সুখেনবাবু, এই নিন।
যাক, সদ্বুদ্ধি হয়েছে তোমার তাহলে।
<laughs>
বিকাশদা, আপনি আছেন বাড়িতে?
ও রূপা, নূপুর, তোমরা এই বৃষ্টিতে আমার বাড়ি এসেছো, কোনো সমস্যা নাকি?
না না বিকাশদা, কোনো সমস্যা নেই, তবে আপনার কাছে একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ, এসো এসো, ভেতরে এসে বসো।
বিকাশদা, আমরা আসলে এই গ্রামের মহিলাদের জন্য কিছু সুযোগ সুবিধা এবং প্রকল্প নিয়ে কথা বলতে এসেছি। যেমন ধরুন, এই গ্রামের মহিলাদের জন্য শৌচালয়, পুকুর পাড় বাঁধানো, সেলাই মেশিন, এসবের জন্য যদি দলের কাছে আবেদন করা যায়, তাই আপনার সম্মতি নিতে এসেছি আমরা।
বাহ, এ তো খুব ভালো কথা। আমি তোমাদের ভাবনা চিন্তাকে সম্মতি জানাই, কিন্তু এসব কার্যকরী করতে বিশেষ সাহায্য করতে পারবো না, কারণ আমি বিরোধী দলের সদস্য। বর্তমান শাসক দলের অভিভাবকের কাছে গিয়ে তোমাদের অনুরোধ করতে হবে।
বিকাশদা, আসলে আমি রূপাদিকে বলেছি একবার আপনার সাথেও আলোচনা করতে, কারণ আপনি এই গ্রামের একজন শিক্ষিত এবং সমাজসেবক।
আমি তোমাদের এই চিন্তা ভাবনাকে পূর্ণরূপে সমর্থন করি, কারণ তোমরা গ্রামের সকল মহিলাদের সুবিধার্থে ভেবেছ। তবে ওই যে বললাম, শাসক দলের অভিভাবক সুখেন্দাকে গিয়ে এ বিষয়ে তোমাদের কথা বলতে।
বেশ বেশ, তাহলে আপনি আমাদের একটি দরখাস্ত লিখে দেবেন, আমরা সেটা নিয়ে সুখেন্দার কাছে যাব।
নিশ্চয়ই দেব। আমি সব সময় তোমাদের পাশে আছি। আমার সাধ্য অনুযায়ী তোমাদের আমি সাহায্য করব।
কি ব্যাপার, এই ভর সন্ধ্যায় তুমি শুয়ে আছো কেন? শরীর খারাপ হয়েছে নাকি? এভাবে মন মরা হয়ে শুয়ে আছো কেন?
কি আর বলি নূপুর, খুব খারাপ দিন। এরপর সংসার চালানো কষ্টকর হয়ে যাবে গো।
সর্বনাশ, কি অলক্ষণে কথা বলছো তুমি এই সন্ধেবেলায়?
যেটা বাস্তব সেটা তো মেনে নিতেই হবে, তাই না?
আর হেঁয়ালি করো না তো, আমাকে পরিষ্কার করে বলো কি হয়েছে।
কি আর বলি নূপুর, গতকাল সুখেনবাবু আমাকে আর বলাইকে ওনার বাড়ি ডেকে পাঠিয়েছিল। আমরা সেখানে যাওয়ার পর উনি আমাদের বলল যে দল থেকে নাকি নতুন নিয়ম করেছে যে রোজ মাছ বিক্রি করে টাকা আয় হবে তার থেকে 50% সুখেনবাবুকে দিতে হবে।
হায় হায়, কি বলছো গো তুমি? এ তো অন্যায়, এক প্রকার শোষণ করার মতো। তোমরা খেটে মাছ বিক্রি করবে আর লাভ নেওয়ার সময় ওনারা 50% নেবেন, এটা কিছুতেই হতে পারে না।
কোনো উপায় নেই নূপুর, আমি আর বলাই মিলে হাত জোড় করে অনেক অনুরোধ করলাম সুখেনবাবুর কাছে, কিন্তু উনি আমাদের একটি কথাও শুনলেন না। এই নিয়ম যদি আমরা অমান্য করি তাহলে আমাদের বাজারে মাছ বিক্রি করতে দেবে না।
না না, এ তো গুরুতর অন্যায়। এই কাজটা সুখেন্দা একদম ভালো করছে না। শোনো, তোমাকে একটা কথা বলি শোনো, তুমি আর বলাইদা মিলে একবার বিকাশদার সাথে এই বিষয় নিয়ে আলোচনা করো।
বিকাশ দার সাথে আলোচনা করে কি হবে? ও তো বিপরীত পক্ষের অভিভাবক।
বিকাশদা একজন শিক্ষিত মানুষ এবং ভালো লোক, উনি নিশ্চয়ই তোমাদের কোনো এক বিকল্প বের করতে সাহায্য করবেন।
বেশ, তাই করব।
এই যে শুনছো রূপা, এদিকে আসো, এগুলো ধরো।
ও, তুমি এসেছো? বাজার নিয়ে এসেছো তো? দাও দাও, সবকিছু এনেছো তো ঠিকঠাক? যেগুলো বলে দিয়েছিলাম আনতে, এনেছো তো?
না না, সব কিছু আনতে পারিনি, শুধু দরকারি জিনিসগুলো এনেছি।
কিন্তু কেন? আমি যে তোমাকে বলেছিলাম আনতে, সবগুলোই তো সংসারের প্রয়োজনীয় জিনিস।
বুঝতে পেরেছি রূপা, এবার থেকে আমাদের খুব হিসেব করে কষ্ট করে চলতে হবে।
কেন এ কথা বলছো কেন? আমি আজ অবধি কি কোনোদিন বাহ্যিক খরচা করেছি এই সংসারের জন্য?
না রূপা, তা তুমি কোনো দিনই করোনি, কিন্তু এখন থেকে আর একটু হিসেবেই চলতে হবে।
আচ্ছা, কি হয়েছে বলো তো তোমার? তোমার মন মেজাজ ঠিক নেই মনে হচ্ছে, বলো দেখি কি হয়েছে?
কি বলি রূপা, সুখেনবাবু নতুন নিয়ম করেছে, তা আমাদের মাছ বেচার লাভ থেকে 50% দলের প্রতিনিধি হিসাবে দিতে হবে ওকে।
কি আশ্চর্য কথা তো! আমার মনে হয় নিশ্চয়ই সুখেন্দার কোনো দুষ্টু চাল এটা। এমনিতেও লোকটাকে গ্রামের মানুষ পছন্দ করে না, শাসক দলের অভিভাবক, তাই সকলে ওনাকে তোষামোদ করে চলে।
আমি অনেক অনুরোধ করলাম, আজ এমনিতেও বিক্রি বাটা ভালো ছিল না, কিন্তু যতটুকু বিক্রি হয়েছে তার 50% ওনার হাতে তুলে দিতে হলো। আজকে একেবারেই বিক্রি হয়নি কারোর, কিন্তু যেদিন ওর বিক্রি হবে সেদিন ওর থেকে আজকের হিসেবটা যোগ করে দেবে।
এ তো তোমাদের ওপর গুরুতর অন্যায় করছে সুখেনবাবু। এর একটা ব্যবস্থা না করতে পারলে তো আমরা সবাই মাঠে মারা পড়বো। বলছি কি, শোনো না, তোমরা একবার বিকাশদার সাথে এই বিষয় নিয়ে আলোচনা করে দেখো তো।
বেশ বেশ, তা না হয় করবো, একটা বিকল্প না হয় বের করতে হবে রাস্তা, না আমাদের অবস্থা শোচনীয় হয়ে যাবে। বিকাশ দা, বাড়িতে আছো? বলাই, হরি, তোমরা আমার এখানে এ সময় এত বৃষ্টির মধ্যে এসেছো, কোনো সমস্যা নাকি? বিকাশ দা, সমস্যা তো বটেই, বলতে পারেন আমরা বিপদে পড়ে আপনার কাছে সাহায্য চাইতে এসেছি। আচ্ছা আচ্ছা, বলো কি সমস্যা? বিকাশ দা, আর বলো না, আসলে এখন থেকে আমরা রোজ মাছ বিক্রি করে যা লাভ করব তার 50% শাসকদের অভিভাবক মানে সুখেন্দাকে দিয়ে দিতে হবে।
আজকে অল্প মাছ বিক্রি করে যা আয় করেছে তার 50% সুখেন্দার হাতে তুলে দিয়েছে। আর আমার যেহেতু কিছুই বিক্রি হয়নি, তাই আজকের হিসেব আগামী দিনে যোগ করে আমার থেকে টাকা নেবে।
সর্বনাশ, এ তো তোমাদের সাথে এক প্রকারের জোর জুলুম হচ্ছে। আসলে সুখেন্দার দল এখন শাসন করছে, ওনার পাল্লা ভারী। এই ব্যাপারে আমি আমাদের দলের থেকে সেভাবে কোনো সাহায্য পাবো না।
তাহলে আমরা কি করব? কার কাছে যাব? এভাবে তো আমরা বেঁচে থাকতে পারবো না। অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি, যদি আপনি কোনো বিকল্প খুঁজে দেন তাহলে আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
হ্যাঁ হ্যাঁ বিকাশ দা, আমরা সত্যি অনেক আশা নিয়ে এসেছি, এবার আপনি আমাদের একটা বুদ্ধি দিন।
আমি তোমাদের সমস্যাটা বুঝতে পারছি, কিন্তু পরিস্থিতিটা যে আমার নিয়ন্ত্রণে নেই। তবে আমি একটা পরামর্শ দেব যে তোমরা নিজেদের বাড়ির সামনে এখন থেকে মাছের ব্যবসা করো, তাহলে তোমাদের কেউ বাধা দিতে পারবে না। আসলে বাজারটা পুরোটাই শাসক দল দখল করে রেখেছে।
সুখেনবাবু বাড়িতে আছেন?
হ্যাঁ আছে। আপনারা কে? আপনাদের তো চিনতে পারলাম না।
আমি রূপা, বলাইয়ের স্ত্রী। আর আমি নূপুর, হরির স্ত্রী।
ও আচ্ছা আচ্ছা, আসুন আসুন, ভেতরে আসুন। তাই বৃষ্টিতে নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আমার কাছে এসেছেন। আচ্ছা বলুন, আমি আপনাদের কি সাহায্য করতে পারি?
সুখেনবাবু, আমি আর নূপুর আজ আপনার কাছে দুটো অনুরোধ নিয়ে এসেছি। হ্যাঁ সুখেনবাবু, আমরা অনেক আশা নিয়েই আপনার কাছে এসেছি। আশা করি আপনি আমাদের ফেরাবেন না।
আচ্ছা বলো দেখি, তোমরা কি অনুরোধ নিয়ে এসেছো আমার কাছে?
সুখেনবাবু, বলছিলাম আমাদের গ্রামের মহিলাদের সুবিধার জন্য কয়েকটা প্রস্তাব নিয়ে এসেছি।
কি প্রস্তাব?
সুখেনবাবু, গ্রামের মহিলাদের জন্য সেলাই মেশিন, পুকুর পাড়ের ঘাটগুলো যেখানে আমরা মহিলারা বাসনপত্র এবং কাপড় কাচি, মহিলা শৌচালয়, সেগুলো পাকা করে দেওয়ার ব্যবস্থা করার জন্য আর্জি জানাতে এসেছি। সুখেনবাবু, আসলে এই বর্ষায় আমাদের গ্রামের মেয়েদের শৌচালয় এবং পুকুর পাড়ে বেশ কষ্ট হয়। আমরা একটা দরখাস্ত নিয়ে আপনার কাছে এসেছি। দয়া করে যদি আপনি এই বিষয়গুলোকে প্রাধান্য দেন তাহলে খুব ভালো হয়।
আচ্ছা দাও দেখে নি দরখাস্তটা, আমি একবার পড়ে দেখি।
এই নিন সুখেনবাবু।
বাহ, কথাগুলো খুব ভালো লেখা হয়েছে তো। আমার মনে হচ্ছে দরখাস্তটা তোমাদের লেখা নয়, অন্য কারোর হাতের লেখা।
হ্যাঁ সুখেনবাবু, বিকাশ দাই আমাদের দরখাস্তটা লিখে দিয়েছে।
হ্যাঁ, ওই বিরোধী দলের অভিভাবক বিকাশ।
হ্যাঁ সুখেনবাবু।
আচ্ছা এই ব্যাপার, ওদের উস্কানি দেওয়ার পেছনে বিকাশের হাত আছে। তাই তো বলি আজকাল গ্রামের লোকেদের বেশ আস্পর্ধা বেড়ে গেছে।
সুখেনবাবু, আমাদের দ্বিতীয় অনুরোধটি আপনাকে জানাতে চাই। আপনি তো জানেনই আমাদের কর্তারা মাছ ব্যবসায়ী। এই বর্ষায় বিক্রি বাট্টা প্রায় কমে গেছে। আপনি যে নিয়ম নির্ধারিত করেছেন সেটা যদি আপনি একবার পাল্টানোর ব্যবস্থা করেন তাহলে আমরা গরিব মানুষরা দুটো ডাল ভাত খেয়ে কোনো রকমে বেঁচে থাকতে পারবো।
এই মুহূর্তে আমি তোমাদের কোনো বক্তব্য দিতে পারবো না, আমাকে খানিকটা সময় দাও, আমি বিচার বিবেচনা করে তোমাদের জানাবো।
সর্বনাশ করে দিল! শেষমেশ আমাদের বাড়ির সামনে মাছের দোকানটাও ভেঙে দিল। এখন আমরা কি করে সংসার চালাবো?
সুখেনবাবুকে এত করে আমরা অনুরোধ করলাম, কিন্তু উনি আমাদের কোনো অনুরোধই রাখলেন না।
জানি না সুখেনবাবু কেন ওনার লোকজনকে দিয়ে আমাদের মাছের দোকান ভেঙে দিল। আমরা তো ওনার কোনো ক্ষতি করিনি, তাহলে কেন উনি এ কাজ করলো?
উনি শাসক দলের লোক, তাই ওনার অনেক ক্ষমতা। ওনার ক্ষমতা প্রদর্শন করার জন্যই উনি এই কাজ করলেন।
উনি আমাদের আসলে আমাদের পরিশ্রম করা উপার্জন থেকে নিয়মিত অর্থ লাভ করতে চান, তাই উনি এ কাজ করছেন। বাবা রে বাবা!
শোনো হরি, বলাই, তোমাদের এর আগে বারবার আমি দলের নির্দেশ জানিয়ে দিয়েছিলাম, কিন্তু তোমরা আমার কথা না শুনে অন্য কারোর বুদ্ধিতে নিজেরা মাছ বিক্রি করবার দোকান দিয়েছো। আমার সাথে একটিবার পরামর্শ করবার প্রয়োজন মনে করনি, তাই তোমাদের এই শাস্তি পেতে হলো, বুঝলে? সুখেনবাবু, আমরা কারোর বুদ্ধিতে কোনো কাজ করিনি, বিশ্বাস করুন।
হ্যাঁ সুখেনবাবু, আমরা নিজেরা নিজেদের পুকুর থেকে কাতলা মাছ ধরে বাইরে মাছের দোকান দিয়েছি, এটা সম্পূর্ণ আমাদের সিদ্ধান্ত।
চুপ, বেশি কথা বলতে যাস না তোরা। এই গ্রামে একটি পাতাও দলের অনুমতি ছাড়া নড়ে না, বুঝলি? আর সেখানে তোমরা কাতলা মাছ বেচবার দোকান দিয়ে ফেললে। এরপর থেকে কিছু করবার আগে অন্তত 100 বার ভেবে কাজ করবে, নইলে কিন্তু তোমাদের এই গ্রাম থেকে বের করে দেবার ব্যবস্থা করব। এই বৃষ্টিতে ভিজে ভিজে একা একা বিকাশ কোত্থেকে আসছে? নিশ্চয়ই ও দলের অফিসে গেছিল। রাস্তাঘাট ফাঁকা। এই সুযোগে আমি ওকে একটু শিক্ষে দিই, যাতে আমাদের দলের বিরোধিতা করবার মতো অবস্থায় না থাকে। হ্যাঁ, সত্যি তোমার মতো একজন নিষ্ঠাবান কর্মী এই পৃথিবীতে খুব কমই আছে। একদম বাজে কথা বলবেন না, ছাড়ুন আমার রাস্তা, ছাড়ুন, আমাকে যেতে দিন। বাহ, এত তেজ ভালো না। আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, আমাদের দলের বিরুদ্ধে লোকের কান ভাঙিয়ে তুমি যা করছো তার জন্য তোমার ওঠার শাস্তি দিতে হবে। সুখেনবাবু, আমাকে এসব কথা বলে ভয় দেখানোর চেষ্টা করবেন না। কেমন মজা লাগছে বল, আমার সাথে মুখে মুখে তর্ক করা? ওরে বাবা, আপনার এত বড় আস্পর্ধা, আপনি আমার গায়ে হাত তুলেছেন! ও বাবা, আমাকে মারলি? দাঁড়া দেখাচ্ছি, এই নে, মার! ওরে বাবা! সুখেনবাবু, সময় চিরকাল এক থাকে না, আর আপনার এই ক্ষমতা এবং তেজ চিরকাল থাকবে না। এমন একদিন আসবে যেদিন আপনার কোনো ক্ষমতা থাকবে না, তখন দেখব আপনাকে কে বাঁচায়।
আপনাদের সকলকে অভিনন্দন। আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন যে আমাদের দল বিরোধী দলকে পরাজিত করে ক্ষমতায় এসেছে, আর এর জন্য আপনাদের সকলের কাছেই আমি এবং আমার দল কৃতজ্ঞ। বিগত দিনে শাসক দলের তত্ত্বাবধানে এই গ্রামের লোক অনেক কষ্ট সহ্য করেছে। আজ থেকে আপনারা সেই কষ্ট থেকে মুক্তি পেতে চলেছেন। বিকাশ দা, তাহলে আমরা রোজ মাছ বিক্রি করে যা টাকা রোজগার করব সেখান থেকে আর 50% দলকে দিতে হবে না? না, সে নিয়ম আমরা বাতিল করেছি। স্বতন্ত্র দেশে সবাই নিজের মতো করে বাঁচবার অধিকার আছে, তাই এসব আর এখন কিছুই করতে হবে না। শুধু অনুরোধ আপনাদেরকে, এমন কোনো কাজ করবেন না যেটা আইনের বিরুদ্ধে।
বাহ, এ তো আনন্দের খবর, খুশির খবর। এতদিন বিগত দলের শাসনে আমরা যা কষ্ট সহ্য করেছি, এখন তা থেকে আমরা মুক্তি পেয়েছি। এর থেকে আনন্দের বিষয় আর কি হতে পারে?
আপনাদের সকলকে অনুরোধ, আপনারা নিজ নিজ কর্মে নিজেদের মতো করে কাজ করুন এবং সকলে মিলেমিশে থাকুন। আরে, দল হেরে যাওয়াতে আবার সর্বনাশ হয়ে গেল, আবার সব শেষ হয়ে গেল, আবার ক্ষমতারও অবসান ঘটল। আমার ব্যক্তিত্ব গ্রামের মানুষকে যেভাবে প্রভাবিত করত, এখন সেটা বিফল হয়ে গেল। কেউ এখন আমাকে আর আগের মতো পাত্তা দেবে না। ব্যবসায়ীদের থেকে যেসব টাকা আমি পেতাম সেগুলো আসা বন্ধ হয়ে যাবে। কি যে করি! এতদিন রাজার হারে চলেছি, অন্যের ঘাড়ে বন্দুক রেখে কোনো কাজ না করে, কিন্তু এখন পেটের দায় কিছু তো করতে হবে। কোথায় আমার ভুল হয়ে গেছে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। না না, বিকাশের সাথে কথা বলে দেখি যদি কোনো কিছু হয়। বাবা! রূপা, নূপুর, বাড়িতে আছো? তোমরা একবার বাইরে এসো।
বিকাশদা, আপনি এই বৃষ্টিতে কোনো জরুরি দরকার আছে কি? বিকাশদা, আপনি বৃষ্টিতে প্রায় ভিজে গেছেন দেখছি, কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছেন?
হ্যাঁ, আমি তোমাদের এক আনন্দের খবর দিতে এসেছি, তাই এই বৃষ্টিতে ভিজে তোমাদের কাছে এলাম।
আনন্দের খবর? বলুন না বিকাশদা, কি খবর? বলুন বিকাশদা, কি আনন্দের খবর শোনাতে এসেছেন?
বলছিলাম, তোমরা দলকে যে আর্জি জানিয়েছিলে এই গ্রামের মহিলাদের সুযোগ সুবিধার প্রকল্পের জন্য, সেগুলো মঞ্জুর হয়ে গেছে। খুব শীঘ্রই তোমাদের প্রকল্পগুলো কার্যকর হবে।
বাহ বিকাশদা, ধন্যবাদ, সত্যিই আপনি মহান। সত্যি এ তো ভীষণ আনন্দের কথা।
হ্যাঁ, সত্যি আনন্দের বিষয় এই গ্রামের সকল মহিলাদের জন্য। আর তার জন্য আমি তোমাদের, বিশেষ করে রূপাকে অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। রূপার ভাবনাকে কুর্নিশ জানাই এইভাবে গ্রামের মহিলাদের কথা ভাববার জন্য।
কি খবর বলাই, হরি, বিক্রি কেমন হচ্ছে? খুব ভালো বিকাশদা, আপনার দয়ায়।
হ্যাঁ বিকাশ দা, সত্যি খুব ভালো যাচ্ছে। মনে হচ্ছে আমরা সত্য যুগে আছি। মাছের দাম অনেক সস্তা হয়ে গেছে।
সব তোমাদের কষ্টের ফল এবং সঠিক সিদ্ধান্তের ফল, বুঝেছ? যদি তোমরা আমাদের দলকে ভোট দিয়ে জিতিয়ে না দিতে, তাহলে এই দিন আর দেখতে পেতে না। সত্যি কষ্টের দিন কাটিয়েছি, ভাবলে গায়ে শিহরণ দেয়। কি ব্যাপার সুখেনবাবু, আপনি এখানে কেন এসেছেন? বিকাশ, আমি তোমার বাড়ি গেছিলাম, কিন্তু সেখানে তোমাকে না পেয়ে বাজারে এলাম। কেন, কি দরকার আমার সাথে আবার? আসলে আমি আমার কর্মকাণ্ডের জন্য অনেক লজ্জিত ভাই। আমার ভুল কাজের জন্য গ্রামের সকলকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। আমি অনুশোচনায় ভুগছি, তাই তোমাদের কাছে ক্ষমা চাইতে এসেছি। আর এই মাছের বাজারে আমাকে একটা কাতলা মাছের দোকান খোলবার জন্য অনুমতি চাইতে এসেছি ভাই। সুখেনবাবু, সময় চিরকাল একই থাকে না। মানুষের অহংকার, ক্ষমতা, শক্তি সব সময়ের সাথে সাথে ক্ষুণ্ণ হয়। একসময় এই গ্রামের মানুষ আপনার কথায় চলতো। আজকে দেখুন, আপনি নত হয়ে আমার কাছে অনুমতি নিতে এসেছেন। সময়ের থেকে বলবান আর কেউ নেই এই দুনিয়াতে। বিকাশ, আমি আমার সব ভুল ত্রুটি বুঝতে পেরেছি এবং নিজেকে শোধরাবার জন্য তোমার কাছে এসেছি। তুমি আমাকে নিদান দাও। ঠিক আছে সুখেনবাবু, আপনি বয়োজ্যেষ্ঠ মানুষ, আমি আপনার অনুরোধ নিশ্চয়ই রাখবার চেষ্টা করব। তবে একটি শর্ত আছে। কি শর্ত বিকাশ? আজ অবধি আপনি এই গ্রামের লোকেদের ঠকিয়ে যে টাকা রোজগার করেছেন, সে সব টাকা আপনাকে সকলকে ফেরত দিতে হবে। ঠিক আছে, সকলের টাকা ফেরত দিয়ে আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করব। দয়া করে মাছের বাজারে আমাকে একটি কাতলা মাছের দোকান খোলার অনুমতি দিও।